ফের বড়সড় ভাঙ্গন পদ্ম শিবিরে। পূর্ব বর্ধমানের রায়না 2 নম্বর ব্লকের বড়বৈনান অঞ্চলের আদমপুর গ্রামে প্রায় 150টি পরিবার পদ্ম শিবির ছেড়ে যোগ দিলেন জোড়া ফুল শিবিরে। রায়না 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাপ্পা এবং রায়না বিধানসভার বিধায়ক শম্পা ধারার হাত ধরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে যে উন্নয়ন চলছে, তার পাশাপাশি যে সমস্ত সরকারি প্রকল্পের সাফল্য পাচ্ছেন প্রত্যন্ত গ্রামের মানুষজন, তাতেই উদ্বুদ্ধ হয়ে বিজেপি শিবির ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানিয়েছেন নবাগতরা। আগামী দিনে এলাকার উন্নয়ন সহ সমস্ত কর্মসূচিতে একত্রিতভাবে তারা কাজ করবেন বলে জানিয়েছেন বিধায়ক শম্পা ধারা এবং ব্লক তৃণমূলের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন। তারা জানিয়েছেন, সকলে একসঙ্গে থেকে গ্রামের উন্নয়ন এবং সরকারি প্রকল্পের সমস্ত সুফল যাতে মানুষ পেতে পারেন তার জন্য উদ্যোগ গ্রহণ করবেন।
মহিলা থেকে প্রত্যেকটা স্তরের যে উন্নয়নকে পৌঁছে দিয়েছে 2011 সাল থেকে 24 সাল 25 সাল পর্যন্ত। আজকে কোনো বড় বড় ক্ষমতা এসেও বহু রকম ইডি, সিবিআই প্রত্যেকটা স্তরের এজেন্সি দিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসকে পিছনে ঠেলে দেওয়ার যে চেষ্টা করেছিল, কিন্তু উন্নয়নের দাঁড়ি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করেছে। এবং আপনার আমার মতন যারা কর্মী, যারা আমাদের এখানকার যারা মামাটি মানুষের যারা নেতৃত্ব, যারা এই এলাকার যারা কৃষক সম্প্রদায় মানুষ, যারা শ্রমিক সংঘের মানুষ, তারা প্রত্যেকে মমতা মনসুর সাহানে এবং ছায়াবাদকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। এরপর আমরা আমাদের এই সাংগঠনিক সভায় বরণ পর্ব চলবে, তার সঙ্গে আমরা বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের গোতানজীবীর প্রাক্তন প্রধান তথা ব্লকের অন্যতম লিডার ভাই সাহেব আলী খানকে।
আমাদের রায়না বিধানসভার সম্মানীয় বিধায়িকা মাননীয় শম্পা ধারা মহাশয়াকে, উপস্থিত হয়েছেন আমাদের রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৈয়দ কলিমুদ্দিন ওরফে যাকে আমরা বাপ্পা বলি প্রত্যেকে চিনি, বাপ্পা দা আছেন এখানে। এছাড়া আছেন আমাদের রায়না 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় আপনার যে পার্বতী ধারা মালিক মহাশয়, এরা উপস্থিত আছে। এছাড়া উপস্থিত আছেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান প্রত্যেকেই। সর্বোপরি উপস্থিত আছেন আপনারা যারা সামনে বসেছেন, বিশেষত মা, কাকিমা, দিদিমা।
সঞ্চালক, সৈয়দ কলিমুদ্দিন ওরফে বাফা, রায়না 2 নম্বর ব্লক সভাপতি, আমি ওনাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকে মঞ্চের সমস্ত আমাদের নেতৃত্ববৃন্দদেরকে এবং আমাদের মঞ্চের সামনে সমস্ত আমাদের যে সমস্ত কর্মীবৃন্দরা আছে বা যারা ভুল বুঝতে পেরে নিজেদের ভুলকে সংশোধন করার জন্য আজকে যে 150টি পরিবার আজকে যে যোগদান পর্ব আছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। আজকে এই আদমপুরে মাঠ থেকে আমরা এখানে এই 2021 সাল থেকে এখনো পর্যন্ত এই মন্দিরে কখনো পুজো দিয়ে আমরা বিভিন্ন সভা শুরু করেছি।